আম এমন একটি সুস্বাদু ফল যেটা দেখলে খেতে ইচ্ছা করে। আমার মনে হয় পৃথিবীর সবথেকে সুস্বাদু ফল হলো আম। যদিও আমার কাছে, আপনাদের কাছে কেমন জানি না, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকেই দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। জানেন, তানুমানু ব্লগ থেকে ভিডিও দেখছিলাম আমের, সেই সাথে আমার খেতেও খুব ইচ্ছে করছিল। আর নুরাবু বড্ড সারপ্রাইজই আজ দিয়ে দিল। হঠাৎ করে দেখি ড্রাইভার মামা আম নিয়ে হাজির। আম খেতে তো ভালোই লাগে, কিন্তু খারাপ লাগে যখন আমার মেয়ে দেখে আর ও খেতে পারে না, ওর আম ঠিক পছন্দ না, পাকা আম। এখানে তিনটে আম, আর তিনটে আম মেজো ছেলে ছোটো ছেলেকে দিয়েছি। নূর যেহেতু বাহিরে আছে তো ও আসার পরে ওকে দিব। এবার আমার জন্য নিয়ে নিব। ঠিক তিনটে আম নিয়ে নিয়েছি। আমি বেশ আম খেতে পারি, যেহেতু আমার পছন্দের ফুড, সো বুঝতেই পারছেন কত রকম করে খাই। বেশিরভাগ খাই ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হওয়ার পরে অল্প একটু কেটে আর বুরিন্দার মতো বানিয়ে চেপে চেপে খাই। এটা আমার ভীষণ পছন্দ। আমার মতো আম কে খেতে ভালোবাসেন টুক করে একটি কমেন্টে জানাতে পারেন। গুড মর্নিং সবাইকে। আমি হাঁটতে এসেছি কিন্তু কনফিউজড কোন রোড দিয়ে যাব। এটা বেসিক্যালি তিন রাস্তার মোড়। এটা একটা পুরাতন ব্রিকফিল্ড, বহুত আগে এটা চালু ছিল, এখন তো অফ আছে, কিন্তু এত সুনসান থাকে একদম রীতিমতো ভয় হয় মাঝে মাঝে। আজকেও গাটা কেমন শিউরে উঠছে, এত নির্জন, বুঝতে পারছি না কি করবো, রিটার্ন চলে যাব না একটু হেঁটে যাব। বেশ অনেক দিন পরে হাঁটতে আসছি জানেন, সেজন্য ভাবলাম একটু হেঁটেই যাই, আসছি যেহেতু। এই রোড দিয়ে একটু এগুবো, তারপর রিটার্ন এসে পাশে যে রোডটা দেখেছিলেন সেটা দিয়েও একটু এগুবো। আজকে আপনাদের একটি বাস্তব ঘটনা বলবো, সেটা আমার জীবনে ঘটে যাওয়া, হয়তো কেউ বিশ্বাস করবেন আবার কেউ করবেন না। এমনই এক ভোরে আমি বেরিয়েছিলাম, নামাজ কোরআন শেষে বেরিয়ে গেছি হাঁটতে। তো আমি যখন হাঁটতে বেরিয়েছিলাম ঠিক যেভাবে বরাবরের মতো হাঁটি সেভাবেই হাঁটছিলাম, সেই রোডেই হাঁটছিলাম। চৌধুরীপাড়া হয়ে, মডেলপাড়া হয়ে, গার্লস স্কুল হয়ে আসছিলাম এই ইটাবাটা রোড দিয়ে আমার বাসায় যাওয়ার জন্যে। ঠিক যখন ইটাবাটা রোডে আসি, একটু পরে আমি রোডটা দেখাবো, যে স্থানটায় আমার ঘটনাটা ঘটেছে সেটাই আপনাদের জানাবো। তো যাই হোক, আমি যখন আসতেছিলাম তখন দেখি একটা লোক, লোকটার বয়স 30 হবে মেবি, বাচ্চার মতোই লাগতেছিল, চিকন চাকন এরকম। তো লোকটার পরনে একটা গামছার মতো পেঁচানো, সেই গামছাটা এক কালারের লাল রঙের, কিন্তু সেটা গামছা না, সেটা একটা খণ্ড কাপড়। সে যখন মাজাতে এটা পেঁচিয়ে শুধু যাচ্ছিল, আমি মাঝে মাঝে ভয় পাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এটা হয়তো শ্মশান থেকে উঠে আসা, নইলে কবরস্থান থেকে, এ ধরনের ভাবনা মনে মনে ছিল।
এই যে সেই জায়গাটা যেখানে ইলেকট্রিক খাম্বাটা আছে না, সেখানে একটা সরু গাছ ছিল, কাঠ গাছ, সেটা এখন নেই, কেটে ফেলেছে। ঠিক এই স্থানটায় লোকটা ছিল, আমি তার ঠিক পিছনটায় ছিলাম। তো বাসায় চলে আসলাম। এই দেখুন হাসনা হেনা। অনেকে বলে থাকেন হাসনাহানার নিচে নাকি সাপ থাকে। ভাই, সাপ তো সব জায়গায় থাকে, সাপ তো এমন না যে আমার বেডে আমার পাশে বালিশ দিয়ে শুয়ে রাখবো। <laughs> অনেকেই ভয় দেখায় এই গাছটার জন্য, কিন্তু আমি কাটি না, কারণ ওদেরও তো স্বাধীনতা আছে বলুন। ওরা স্মেল পাইলে রাতে আসবে, আবার সকালে ঠিকই চলে যাবে। আমরা যদি ক্ষতি না করি কেন আমাদের ক্ষতি ওরা করবে, তাই না? তো যাই হোক, এই যে বাগানের কাজ করছে ভাইয়ারা, আর আপনারা ভাববেন না যে এরা অপরিচিত, আমার বেশ পরিচিত। কিছুদিন আগেও আমি কাজ করিয়েছিলাম, ভালো কাজ করে। আর যেহেতু এটা আমার অনেক বড় একটা স্মৃতি, তাই স্মৃতির ডায়েরিতে রেখে দিচ্ছি, that's it, আর কিছু না। তো যাই হোক, মূল গল্পে চলে যাই। গল্প না, বাস্তব ঘটনা আসলে। তো আমি যখন আসছিলাম, লোকটি ঠিক আমার সামনে ছিল আর আমি পেছনে ছিলাম। শুরু থেকে কিন্তু লোকটিকে আমি দেখিনি, জাস্ট ইনস্ট্যান্ট আমার কাছে লাগলো একটা লোক আমার সামনে। তো মনে মনে ভাবছি সে যেভাবে যাচ্ছে আমিও যাব, সমস্যা কোথায়? একবার ভয় পাচ্ছি, 10 বার ভয় পাচ্ছি, আবার একবার সাহস হচ্ছে, এভাবে চলছে আর কি। তো যখন নাকি লোকটাকে আমি মানে একদম পাশাপাশি হয়েছি, আমিও যাচ্ছি, কিন্তু একটা বাড়ির জন্য আমি তাকাই নাই লোকটার দিকে। যখন আমি পেছনে ছিলাম তখন ডেফিনেটলি সামনে দেখবো একটা কি, তো সেই সূত্রে যদি তাকিয়ে থাকি, ওই জাস্ট বুঝা যে একটা লোক এটা পড়ে আছে শুধু, আর গায়ে কিছু নাই। তো ওইরকমই জাস্ট দেখার পরে আর আমি তাকাইনি, দেন আমি পাশ কাটায় চলে আসছি। যখন পাশাপাশি হলাম, হঠাৎ করে লোকটা আমাকে বলল, মা কেমন আছো? বিশ্বাস করেন আমার গা শিউরে উঠেছে তখন। আমি বলিও নাই ভালো আছি, তাকাইও নাই, কিছুই না, জাস্ট লম্বা মানুষ আমি, অনেক জোরে জোরে মানে হাঁটা দিয়ে চলে আসছি বাসায়। যখন আমি বাসায় আসছি ঠিক তার একটু আগে, বিশ্বাস হয়তো করবেন না, কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ কি ঘটনা সত্য। আমি যখন বাসায় ঢুকি তখন দেখি আজান হচ্ছে। আমি সাথে সাথে আমার শাশুড়িকে বললাম, সম্পূর্ণ A to Z ঘটনাটি আমার শাশুড়িকে বললাম। সে তো অবাক হয়ে গিয়েছে এবং আমাকে বকাবকি করতেছে। আর বিশ্বাস করুন, হয়তো বিশ্বাস করবেন না, আজকে ভোরটা যেমন ছিল ঠিক তেমনই আমার চোখে আমি ভোর দেখেছি, কোনো অন্ধকার দেখিনি, কিচ্ছু দেখিনি। আমার মনে সাহসই ছিল, একটু একটু ভয় লাগছিল যেহেতু মানুষজন ছিল না সেজন্য, কিন্তু তাছাড়া তো সাহস ছিল, যেহেতু নর্মালি প্রতিদিন আমি হাঁটি, অনেকেরই হাঁটতে দেখি, তো ওই ভয় কিসের, ফর্সা আছে, কিছু হলে মানুষকে ডাকবো, তো এইভাবে চিন্তা ভাবনা নিয়েই আমি হাঁটছিলাম। তবে যেহেতু আশেপাশে কেউ ছিল না, হালকা একটু ভয় পেয়েছিলাম এতটুকুই, কিন্তু ভয়টা আমার লাগছে বাসা আসার পরেই। বিশ্বাস হয়তো করবেন না, শুধু কেমন থ থ হয়েছিলাম আমি, মানে আমাকে কিছু করলো না বা এটা সেটা, বা এটা কি আদৌ মানুষ নাকি মানুষ না, মানে নানান চিন্তা যেন আমার মাথায় চলে আসছে। তবে হ্যাঁ, এমনও হতে পারে অনেকে তো অনেক রাতে রওনা দেয়, 3টায় রওনা দেয়, 4টায় রওনা দেয়, তাই না? এমনও তো হতে পারে সে কোনো মাজারে কাজ টাজ করে, নেগেটিভ ধরার কিছু নাই। কিন্তু আমার শাশুড়ি বলছে এটা কোনো মাজার টাজার কিছুই না, সে ভালো ছিল, ভালো একটা কিছু ছিল, সেই জন্যে তোমাকে মা ডাকছে। তাছাড়া আল্লাহ পাকের কালাম ছিল তোমার সিনাতে, তুমি পড়ে বের হয়েছো। আর যখন আমি রাস্তায় হাঁটতাম প্রায়শই আমি জিকির মনে মনে পড়তাম বা কিছু একটা এরকম পড়তাম মাঝে মাঝে, কিন্তু সেদিন পড়ছি কিনা আমার মনে নেই, তবে কোরআন পড়ে গেছি এটা মাস্ট। তো যাই হোক, আমাকে সেজন্যই বলতেছে যে তুমি ভালো দেখে, আর এই লোকটাও ভালো ছিল, সেজন্য তোমাকে কিছু একটা করেনি, নইলে অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারতো হয়তো।
ওইটা ওই আর এটা তো হয় না, এইটা দেওয়া তো কোনো প্রয়োজন নেই, এইটা উঠে আর বেশি থাক।
উঠানোর পরে যায় ঠিক হবে, ওইটারও দরকার নাই, এটা সরাই ফেলো।
ওটা সরে লা, এটা সরে লা, সুতা মুতা ছেড়ে দিই, সরে লা। সর, সুতা বাড়া লাগবে না।
এবার ঠিক আছে। বন্ধুরা আপনারা বলবেন তো প্লিজ বাগানের ডিজাইনটা কেমন হচ্ছে? নুরের আব্বু তো বলছে একদমই ভালো হয়নি, এত উঁচু করছো কেন, দেখতে ভালো লাগে না, এই সেই। যদি ওইটার সাথে মিলান তাহলে এই জায়গাটা চাপা হয়ে যায়।
এই জায়গাটা চাপা গেছে, এটার মধ্যে এটা যেদিকে ওটা দুই রকম এক করিয়ে দিব, এদিক তো না এক করিয়ে, আবার এটা এদিক তো এটা লোক এক করিয়ে দিব।
এখানে একটা ইট ফেলান,
হ্যাঁ, ইটলে এটা সব ইটলে
এখানে একটা ইট ফেলবেন, পরে এবার ব্রেকে আবার আসবেন বাহিরে, বুঝছেন? নাহলে এই জিনিসটা যদি একটু ফাঁকা না থাকে দেখতে পচা লাগবে।
এদিকে একটা ইট দিয়ে পরে আবার এমনি হইতাম
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসবেন, তাহলে একটা ডিজাইন হয়ে গেল, দেখতো ইয়ে হলো।
কেন কয়েক গেতাম লাগে না।
আপনি আমার কথা কোন নাই, সুযোগ নেই।
আচ্ছা
বলেন শুনে লোকটা কেটে দিছে,
দেই ফোন দিয়া
তখন ফোন রাগ করে আছে আমার উপর।
কে
ম্যাডাম আমি জোর করে মিস্ত্রি না, আমি কি করবো তখন?
এখন তখন
এটা কি রাউন্ড করবেন না?
না, টিবল টিবলই চারকোনা টিবলের রাউন্ড সুন্দর লাগে না।
লাগবে না
ভালো লাগবে
মাটি আমি
অন্তর কতক্ষণ ভালো লাগে তো
একটা ইট দেন, নামাজ পড়বো যায়, আজান দিয়ে। পুরাতন যে বাগানটা, তো সেই বাগান থেকে 150টার মতো ইট নেওয়া হয়েছে, পুরানো ইট, আর নতুন ইট এনেছি 220টার মতো। বাস একটা ইট বেঁচেছিল আর বাকি সব লাগানো হয়েছে এই ছোট একটা ইয়েতে। তো যাই হোক, আর 2 বস্তা সিমেন্ট এনে কাজে লাগালাম। আর যেহেতু আমার
কাজ আছে, এর ঘুরাইতেছি আমি ঈদের এক সপ্তাহ আগে।
কিসের কাজ, বাসার ভিতরে না স্কুলে?
স্কুলে, এই স্কুলের অধিকাংশ বেশি কাজগুলো আমি করছিলাম। এবারে রেস্টুরেন্টে
আবিরের
যে রেস্টুরেন্ট অন্যরকম।
তো ভিডিওটি ছিল শনিবারের, যেহেতু শুক্রবারে বৃষ্টি ছিল আসতে পারিনি, তো শনিবারে ওরা এসেছিল। আজ রবিবার, ঘড়িতে এখন বাজে 5টা 27 মিনিট। নামাজ কোরআন পড়ে নিচে আসলাম। যে দেয়ালটা উঠেছে তো এটার মধ্যে পানি দিতে হবে, তো ভাবছি তার আগে একটু ঝাড়ুটা দিয়ে নিই সুন্দর করে, তারপরে পানিটা দিব। তো বন্ধুরা আমাকে জানাবেন ফাইনালি কেমন হলো দেখতে, যদি ভালো হয় অবশ্যই জানাবেন, খারাপ হলেও জানাবেন। যদিও মিস্টারের পছন্দ হয়নি, যাই হোক সবার রুচি এক না, আমার ভালো লেগেছে তাই আমি এভাবে করেছি। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।